সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদন যেটা আমাদের হবে সেটা বিভিন্ন রকম মেশিনের উপর হবে। খাস করে আপনারা যে মেশিনটা দেখছেন এটি একটি পনেরোশো ডিমের অটোমেটিক মেশিন। এই মেশিনটার কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি এক্স এম আঠারো ডি কন্ট্রোলার, যেখানে এনসিবি লাগানো থাকে এবং উডেন ফিনিশের যে সানমাইকা লাগানো আছে। মেশিনটা দেখতে খুবই সুন্দর লাগছে। ফোর লেয়ারের আমরা এই মেশিনগুলো করে থাকি, যে মেশিনগুলো করে থাকি সানমাইকা, প্লাইবোর্ড, থার্মোকল এবং ভিতরে অ্যালুমিনিয়াম সিট। এক্স এম আঠারো ডি যে কন্ট্রোলারটা এই মেশিনটায় লাগানো আছে, অনেকেই কন্ট্রোলারটা কীভাবে এর ক্যালিফিকেশনটা করতে হয় সে বিষয়ে আমাদের কাছে ফোন করে থাকেন। তো দেখেন সাঁইত্রিশ পয়েন্ট সাত টেম্পারেচারের নিচে সেট করা থাকবে এবং হ্যাচিংয়ের টাইম হলে পঁচাত্তর, অন্য টাইমে হলে সেটা পঞ্চান্ন, পঞ্চাশ, বিভিন্ন রকম ওয়েদার হিসেবে এক এক সময় এক এক সেট করতে হয় হিউমিডিটি। তো ওইটা যখনই হাত দেওয়া হবে, সেট করা হবে, তারপরে সেটিংটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে গেলে আপনারা উপরের দুটো সুইচ একসঙ্গে চেপে পি ওয়ান বার হবে, পি ওয়ানে আপনারা রাখবেন আটত্রিশ দুই। এরপরে নিচের ওকে সুইচটা চাপলে এইভাবে চাপবেন, চাপলে পি টু আসবে, পি টুতে আটত্রিশ, পি থ্রিতে সাঁইত্রিশ সাত, পি ফোরে যদি সাঁইত্রিশ সাত ওখানে সেভ করা থাকে তাহলে আপনার ওখানে পি ফোরে সাঁইত্রিশ দুই করবেন। এইভাবে হিউমিডিটি পঁচাত্তর সেভ করা ছিল, সেই হিসেবে এখানে আশি করাটা ভালো হবে। তো এখান থেকে পাঁচ বেশি হলে অ্যালার্ম দেবে হিউমিডিটির ক্ষেত্রে। পঁচাত্তর আছে মানে পঁচাত্তর পর্যন্ত হিউমিডিটি ফগারটা চলবে, তারপরে বন্ধ হয়ে যাবে। এভাবে পাঁচ ডিগ্রি ডাউনে অর্থাৎ সত্তরে আসলে হিউমিডিটি ফগারটা চালু হবে আবার পুনরায়, এবং ওখান থেকে কতটা কমে আসলে আপনাকে অ্যালার্ম দিয়ে সংকেত দেবে সেটা বোঝায় পিপি এই ফাংশানটা। তো এখানে পঁয়ষট্টি রাখাটা ঠিক আছে। তো এইভাবে ওকে করে দিলে এবার এই ভিতরের যে ফাংশানটা যেটা অটোমেটিকভাবে একটা রিসেট হয়ে যায় সেটাকে আমরা পুনরায় ঠিক করে নেব। যখন যেমন সেট করব সেই সেটিংটা সবসময় এরকম একটা ডিফারেন্সে যেটা বলে দিলাম এইভাবে আপনারা সেট করবেন। এবং মেশিনের মধ্যে আপনারা দেখেন যখন ডিম বসাবেন, বসানোর পরে প্রথমত আপনার বুঝতে হবে যে ডিমটা বসানোর সময় সবসময় সরু অংশটা নিচের দিকে দিতে হবে এবং ডিমের মোটা অংশটা উপরের দিকে থাকবে। সেটা না বুঝতে পারলে অনেক সময় লাইট মেরে দেখবেন যে যে অংশটা খালি অংশ থাকবে, ডিমের ফাঁকা অংশটা থাকে, যেটা অনেকে টিকি বলে, ওই টিকটা যে সাইডে থাকবে সেই সাইডটাতেই উঁচু মোটা সাইড বলে বাঁধতে হবে। ওখান থেকে ডিমের অক্সিজেন অর্থাৎ বাচ্চা ওখান থেকে অক্সিজেন নিয়ে থাকে। তো এই জিনিসটা সবসময় উপরে রাখতে হবে। আমাদের মেশিনটা যখনই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকি, তখন সেটাকে খুব ভালো করে প্যাকিং করে আমরা ট্রান্সপোর্টে দিয়ে থাকি। তো এটা দেখছেন, এইভাবে আমরা পনেরোশো ডিমের মেশিন পর্যন্ত ডেলিভারি দিয়েছি ট্রান্সপোর্টের মাধ্যমে। আমরা এটাকে নিয়ে এখান থেকে ডেলিভারি অফিসে পাঠিয়ে দিই এবং ওখান থেকে ট্রাকে করে তারা কলকাতাতে পৌঁছে নিয়ে যায়।
ও নিয়েই উঠবে।
কলকাতা থেকে এবার যে রাজ্যে যাওয়ার সেই রাজ্যের পৌঁছে যায়, সেই রাজ্যের এবার কোন থানায় যাওয়ার সেখান থেকে যায়। এইভাবে একটা আসামের মেশিন যদি আমরা পাঠাই তো সেক্ষেত্রে হয়তো পাঁচ থেকে ছয় দিন টাইম লেগে যেতে পারে পৌঁছাতে, অনেক সময় তিন দিনে পৌঁছে যায়। আবার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে সেটা দুই দিনে এবং তিন দিনের মধ্যেও পৌঁছে গিয়ে থাকে। বিশেষ কোনো অসুবিধা সুবিধা অসুবিধার কারণে হয়তো এক আধ দিন দেরি হতে পারে, কিন্তু মেশিন এই পর্যন্ত আমরা যা পাঠিয়েছি কোনো মেশিন রিটার্ন আসেনি কিংবা রাস্তায় কোনো সমস্যা হয়নি। প্রতিটা মেশিন আমরা পৌঁছে দিয়েছি। এই পর্যন্ত আমরা প্রায় দেড় দু হাজার মেশিন আমরা এইভাবে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়েছি, কোনো অসুবিধা নেই। অনেকেই ভাবে যে কীভাবে কী পাঠাবো, অসুবিধে কী হবে। আমরা এইভাবে অনেক মেশিন পাঠিয়েছি, আপনারা আমাদের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। ছোটো থেকে বড় এ টু জেড আমরা মেশিন আমরা এইভাবে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে আমরা যে মেশিনগুলো পাঠাই, পার্টসপাতি পাঠাই, সব কিছু আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি। এখানে আমাদের একশো ডিমের মেশিন কিংবা বিভিন্ন ধরনের মেশিন দেখছেন, বিভিন্ন রকমের পার্টস আছে, এ টু জেড পার্টস আমাদের কাছে পাবেন। তো এই জন্যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বিশেষ করে সাতশো নব্বই আটশো চল্লিশ পঁয়ষট্টি আটষট্টি, এটা সবসময় আমার কাছে থাকে। এই নম্বরটাতে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে পরে আপনারা জানাবেন কে কোথা থেকে বলছেন এবং আপনাদের ডকুমেন্টস পাঠালে আমরা সেই ডকুমেন্টসে এই ধরনের থার্মোকলের মেশিন বলেন, প্লাইয়ের মেশিন বলেন, সব সবটাই আমরা ডেলিভারি করে থাকি, সেইভাবে প্যাকিং করে থাকি। কোনো মালের ডিসপুট হলে আপনারা আমাদের কাছে অবজেকশন করতে পারেন, আমরা সেটাকে পুনরায় এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করব। দেখছেন এখানে একশো বারো ডিমের একটা অটোমেটিক মেশিন আছে। এই ধরনের অটোমেটিক মেশিন নিয়েও আপনারা যারা সময় দিতে পারবেন না ম্যানুয়াল মেশিনে, ছোটো মেশিন নিয়ে, তারা এই ধরনের মেশিন নিতে পারেন। এটা মুরগির ডিমের ক্ষেত্রে ভালো রেজাল্ট আসে। এছাড়া আপনারা আমাদের এখানে যারা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে বসিরহাট খোলাপোতা, উত্তর চব্বিশ পরগনা। শিয়ালদা থেকে আসতে চাইলে আপনারা কলকাতা থেকে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন। হাসনাবাদ লোকাল ধরে ওখান থেকে চাঁপাপুকুর স্টেশনে নামবেন, যেটা বসিরহাটের দুটো স্টেশন আগে পড়বে। স্টেশন থেকে টোটো ধরবেন, ডাইরেক্ট টোটো আপনাকে ঝাউতলা মোড়ে নামিয়ে দেবে। ঝাউতলা মোড়ে নামলেন আমাদের অফিসের সামনে লেগে যাবেন। এখান থেকে মসলন্দপুর বনগাঁ সাইড থেকেও আসতে পারেন যারা নদিয়ার দিক থেকে আসবেন।